গোপালগঞ্জে নিহত রমজান কাজীর পরিবার। ছেলে হারানোর শোকে বাকরুদ্ধ হয়ে গেছেন মা। তবে পরিবারের সদস্যরা ছবিটি দেখানোর পর নিজেকে আর ধরে রাখতে পারেননি।
আমার বাবা কি করছে এই বেটাকে?
গুলি এই যে কি করছে, এই যে ফুটফুটা দিচ্ছে, এই কোনটা এইগুলো সব আমার আব্বার রক্ত, সব রক্ত। আমার ছেলে কাজে গেছিল, কাজ করে আসার সময় লোকজনের সাথে গেছিল, সবাই দেখতে গেছে, ও গেছে।
শহরের ঠিক এই জায়গায় তোলা হয়েছিল সেই ছবি। খবর পেয়ে তার মামা তাকে ভ্যানে করে হাসপাতালে নিয়ে যান, যেটি ধরা পড়ে বিবিসির ক্যামেরায়।
কোনো দিক থেকে কোনো পদক্ষেপ নেয় নাই, না হসপিটাল থেকে না প্রশাসনের দিক দিয়ে কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা লাস্ট পোস্টমর্টম ছাড়া আমরা দাফন করছি। আমার বাইক নিয়ে কষ্ট দেবো না বলে আমরা দাফন করে দিচ্ছি। হাসপাতালে যারা ছিল তারা কয় পোস্টমর্টম হবে না, তোমরা নিয়ে চলে যাও। তারা আমাকে
দরজাই খোলে না, তালা দিয়ে দিছে,
খেদাই দিয়েছে।
বুধবারে গোপালগঞ্জ শহরে জাতীয় নাগরিক পার্টি NCP র কর্মসূচিকে ঘিরে ব্যাপক সংঘর্ষ হয়। এরপর কারফিউ জারি করা হয়, যার মেয়াদ ধাপে ধাপে বাড়ানো হয়। গোপালগঞ্জে যে চারজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে তার মাঝে আরেকজন সোহেল মোল্লা, যিনি ছিলেন পরিবারের একমাত্র সন্তান।
আমার বাবা তো রাজনীতি করে না, আমার বাবা রাজনীতি করে। ও বাবা, আমি যাবো বাবা, ওই মিলিটারি কোথায় আমার ঘটনা আমার একটু নিয়ে যেতে পারো? পারো।
বুকে ফুট ছিদ্র হয়ে গেছে, এই জায়গাটা, এই জায়গাটা, ঠ্যাঙ্গে একটা, তিনটা পায়ে তিনটা গুলি ছিল।
দোকানে গেছে আমার স্বামী ব্যবসা করতে, দাঁড়াই রয়েছে, কোনো অপরাধ করে না আমার স্বামী। কেন আমার স্বামী গুলি করলো? তিনটা গুলি করছে, আমার স্বামী কত কষ্ট করে মরছে, ডাক্তার ট্রিটমেন্ট করতে পারে না।
আল্লাহ আগে বিচার করে দিয়েন, আল্লাহ, আল্লাহ আগে বিচার করে দিয়েন আল্লাহ।
সোহেল মোল্লার স্ত্রী নিশি বেগমও মৃতদেহের কোনো ধরনের সুরতহাল না করার অভিযোগ করেন। অবশ্য গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক বলছেন, পরিবারের সদস্যরাই মরদেহ নিয়ে গেছেন।
এখনো আনলে আমরা করে দেবো, রাজি হবো না কেন? যেটা পুলিশ কেস আমরা অবশ্যই করে দেবো, রাজি আছি। গুলিবিদ্ধ তো এইভাবে বলা যাবে না, ইনজুরি যেগুলো দেখা যায় ওইরকম হওয়ার সম্ভাবনা বেশি।
গোপালগঞ্জের ঘটনা প্রসঙ্গে সেনাবাহিনী বলছে, তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয় বলে জানাচ্ছে সেনাবাহিনী।